অল্প কিছু উপকরণ দিয়ে চিকেন বানের ভিতরের পুরটা বানিয়েছিলাম আর এত মজাদার আর লোভনীয় হয়েছিল, ভাবলাম যে আপনাদের মাঝে সেই আমার রেসিপিটা শেয়ার করি। আর এই চিকেন বানটা আমি চুলাতেই বানিয়েছি, কোনো ওভেন ছাড়াই এত নরম তুলতুলে চিকেন বান হবে ভাবতেই পারিনি। আর এটা বাসায় না ট্রাই করলে বুঝতে পারবেন না যে কতটা মজাদার। তো আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমে আমি মুরগির বুকের দুই টুকরা মাংস নিয়ে নিব। এরপরে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা পাত্রে নিয়ে নিব। সেটাতে আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, লবণ দিয়ে সিদ্ধ করে নিব। আর এইটাতে কোনো ধরনের তেল বা হলুদের গুঁড়া আমি কিছুই ইউজ করিনি, জাস্ট সিদ্ধ করে নিছি। এরপরে আর একটা কড়াইয়ে কিছু পেঁয়াজ,
মরিচ আর হালকা একটু তেল দিছি। এরপরে হালকা ভাজা হয়ে গেলে আমার সিদ্ধ করা চিকেনটা দিয়ে দিব। আর সিদ্ধ করা চিকেনটা দিয়ে হালকা ভাজা ভাজা হয়ে আসলেই আমি এই চিকেনের মধ্যে লবণ, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা তো যেহেতু দেওয়াই ছিল তার জন্য আর এক্সট্রা করে এখন আমি দিব না, শুধুমাত্র লবণ আর মরিচের গুঁড়াটা দিয়ে হালকা ভাজা ভাজা করে নিব। এরপরে দিয়ে দিব সয়া সস আর হচ্ছে টমেটো সস। আমি এখানে হচ্ছে কোনো ধরনের এক্সট্রা ফ্লেভারযুক্ত বা টেস্টিং সল্ট কোনো কিছুই ব্যবহার করিনি।
ঘরে
থাকা উপকরণ দিয়েই আমি এই চিকেন বানের পুরটা বানিয়েছি। তো আমার সয়া সস আর টমেটো সস দিয়েও চিকেনটা হালকা ভাজা ভাজা করে নেব। এরপরে কিছু ময়দা দিয়ে দিব।
ময়দা
ময়দার যেহেতু এক্সট্রা ফ্লেভার আছে তো সেটার জন্য ময়দা দেওয়ার পরেও ভালোভাবে ভেজে নিয়ে এরপরে জাল দিয়ে রাখা দুধটা দিয়ে দেবো। আর এই দুধ দেওয়ার কারণেই পুরের এত বেশি মজা হয় আর গাঢ় যে থিকনেসটা তৈরি হয় সেটাতে মনে হয় যে চিজ দিছি। যেহেতু বাসায় আমাদের চিজ ছিল না, যার কারণে এই উপায়টাই ট্রাই করছি। তো এরপরে যখন গাঢ় হয়ে আসছে ঠিক ওই মুহূর্তে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিছি। আর ধনে পাতাটা দিলে অন্যরকম একটা ফ্লেভার হয়।
এরপরে আমার চিকেন বানের পুরটা রেডি। এরপরে আমি সেটা এক জায়গায় রেখে দিব। আর দেখতে যেমন লোভনীয় লাগতেছে, খেতেও ওরকম টেস্টি হয়েছিল। এরপরে আমি 1 কাপ ময়দা নিয়ে নিব। সেই ময়দায় 1 চামচ ইস্ট, 1 চামচ চিনি, একটু লবণ আর ডিমের সাদা অংশ মিক্স করে আমি ভালোভাবে কুসুম গরম পানি দিয়ে ময়দাটা নরম করে মেখে নেব।
ময়দার নরমটা কেমন হবে সেটা আমার হাত দেখলেই বুঝছেন, এরকম হাতে লেগে লেগে যাবে, যার কারণে আমি একটু তেল নিলাম, নিয়ে ভালোভাবে মাখবো। আর পাউরুটিটা হচ্ছে নরম আর হচ্ছে সফট হওয়ার উপরে নির্ভর করে এভাবে মাখানোটা। অনেকক্ষণ ধরে মাখিয়ে এরপরে আমি 1 ঘন্টা ঢেকে রেখে দেব। আর ঢেকে রাখার পরে এরকম ফুলে ডাবল হয়ে যাবে। এরপরে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে যেন পুরাটা বাতাস
এই ময়দা থেকে বের হয়ে যায়। তো ভালোভাবে মাখিয়ে আমি 4টা ডো করে নিচ্ছি। আমি 4টা চিকেন বান বানাবো। তো প্রথমে আমি অল্প একটু ময়দা নিয়ে আমি রুটি আকারে
বেলে নিব। আর খুব একটা পাতলা করে বেলতে হবে না, যেমন রুটি মানে রুটির থেকে একটু মোটা। তো এরপরে আমার বানিয়ে রাখা আগের চিকেন পুরটা আমি দিয়ে দিব। এরপরে আপুর ফ্রিজে মেয়োনিজ ছিল, সেটা উপরে দিছি, যার কারণে অনেক মজাদার একটা টেস্ট আসছিল।
এই চিকেন বানটা আমি প্রথমবার আপুর বাসায় বানাইছি বাচ্চাদের আবদারে, তাদের অনেক বেশি পছন্দ, যার কারণে তো অনেক ভয়েই ছিলাম যে কেমন না কেমন হবে। তো আলহামদুলিল্লাহ
খুব ভালো ডিজাইনও করতে পারছি, যেটা ভেবে খুব ভালো লাগছিল।
তো প্রথমে রুটি আকারে বেলে এরপরে এক পাশ থেকে আমি চিকেনের পুরটা দিয়ে আমি মুড়াই নিছি। এরপরে কিছু রুটিটা রাখছিলাম, সেটা ছুরি দিয়ে কেটে আমি এভাবে পেঁচিয়ে দিচ্ছিলাম, কারণ দেখতেও অনেক ভালো লাগে বানটা আর খেতেও অনেক মজা লাগবে। কারণ আগে আমরা বাঙালি মানুষ, আগে দর্শনধারী পরে গুণ বিচারি। তো যে কুসুমটা ছিল বাকি, মানে সাদা অংশ দেওয়ার পরে সেটা আমি উপরে ব্রাশ করে দিচ্ছিলাম যেন কালারটা একটু বেশি ভালো আসে। আর যেহেতু হচ্ছে তিল ছিল না, আমি এগুলা কালো জিরা দিছি, তো খুব একটা খারাপ লাগেনি। এরপরে একটা ফ্রাইং প্যানে নিচে একটা তাওয়া দিছি, মানে রুটি বানানো তাওয়া।
সে
তাওয়াটা কিছুক্ষণ গরম করে ফ্রাইং প্যানে দুইটা চিকেন বান দিয়ে ঢাকনা ছিদ্রটা আমি কাগজ দিয়ে বন্ধ করে সেটা 20 মিনিটের মতো লো হিটে আমি এই চিকেন বানটা রান্না করছি। আর
20 মিনিট পর আমার চিকেন বানের এই ফাইনাল লুক।
দেখতে যেমন লোভনীয় হয়েছিল, খাইতেও অনেক মজা হয়েছিল।
একদম নরম তুলতুলে উপরের বানটা আর ভিতরে
চিকেনে ভরা। বাসায় বানানো খাবারের এটাই মজা যে ইচ্ছা মতো পুর দিয়ে খাবারটা বানানো হয়।
এই চিকেন বানটা যে শুধু বাচ্চারাই বেশি পছন্দ করে তা না, বাসায় একবার ট্রাই করবেন, দেখবেন যে
বড়রাও এই খাবারটা পছন্দ করবে।
আমার বাচ্চাদের সাথে সাথে আমার খালাতো বোনেরও অনেক বেশি পছন্দ হয়েছিল এই চিকেন বানটা। সে তো রাত্রে খাবার খায়নি, কারণ সে আবার রাত্রে চিকেন বানটা খেয়ে এরপরে ঘুমিয়েছে। তো বাচ্চারা যখন বানানো শেষে এভাবে খাচ্ছিল, আমার ভীষণ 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 ভালো লাগছিল যে আমার রান্না করাটা সার্থক। তো বাচ্চাদেরকে কোনো কিছু রান্না করে খাওয়াইতে পারলেও অনেক বেশি ভালো লাগে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।